সেবাশ্রয় দুই এক মহতী উদ্যোগ। মহেশতলা বিধানসভা থেকে শুরু হওয়া এই মহতী উদ্যোগে দিনের পর দিন মানুষের ভিড় বাড়ছে। বিনামূল্যে রোগ নির্ণয়, স্বাস্থ্য পরীক্ষা, এক্স রে আর সাথে প্রয়োজনীয় সব ওষুধ, সবটাই মিলছে একদম ঘরের দোরগোড়ায়। মানুষ একটাই কথা বলছেন, এমন পরিষেবা আগে কখনো পাইনি। আর সে কৃতজ্ঞতা পৌঁছিয়ে যাচ্ছে মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। আজ মেটিয়াব্রুজে এই যাত্রার তেরোতম দিন, আর সেখানে মানুষের ভালোবাসা যেন আরও বহুগুণ। মেটিয়াব্রুজের প্রতিটা শিবিরে মানুষের চিকিৎসা, সেবা আর আস্থার এক নতুন দৃষ্টান্ত গড়ে তুলছে সেবাশ্রয় দুই। এই মানবিক কাজ আজ গোটা দেশের কাছেই এক উদাহরণ। এখানে নবীন থেকে প্রবীণ সবাই পাচ্ছেন প্রয়োজন মতো এক্স রে, তাৎক্ষণিক রিপোর্ট এবং সম্পূর্ণ বিনামূল্যে ওষুধ। সকলের সুস্বাস্থ্য সেবাশ্রয়ের অঙ্গীকার, আর সে অঙ্গীকারকে শক্তি দিচ্ছে মানুষের আশীর্বাদ আর ভালোবাসা। মহেশতলা থেকে মেটিয়াব্রুজ, মানুষের পাশে, মানুষের সেবায় সেবাশ্রয় দুই এগিয়ে চলছে নতুন স্বপ্ন নিয়ে। আগামী পনেরোই ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বর পর্যন্ত এই মহতী উদ্যোগ শুরু হচ্ছে বজবজ বিধানসভা কেন্দ্রে। আসুন আমাদের শিবিরে এসে নিন সুচিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে। Adhinayak Abhishek পেজটির সাথে জুড়ে থাকতে লাইক, ফলো ও শেয়ার করুন।